আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone অনলাইন শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বইয়ের আটচল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, এখানে বলা আছে এই বিপরীতার্থক শব্দ। এখানে বলা আছে মূল শব্দ, বিপরীতার্থক শব্দ। খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস। এই প্রশ্নগুলো পরীক্ষা আসে বহু নির্বাচনী আকারে, মানে এমসিকিউতে। তোমরা আজকে ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, অনেক কিছু শিখতে পারবা, এগুলো পরীক্ষা আসে। ঠিক আছে, চলো আলোচনা শুরু করা যাক। যখন কোনো শব্দ আরেকটি শব্দের বিপরীত অর্থ প্রকাশ করে তখন শব্দ দুটিকে একে অন্যের বিপরীতার্থক শব্দ বলে। দেখো যে বিপরীতার্থক শব্দ কাকে বলে, যখন কোনো শব্দ আরেকটি শব্দের বিপরীত অর্থ প্রকাশ করে তখন শব্দ দুটিকে একটি অন্যটির বা একে অন্যের বিপরীতার্থক শব্দ বলে। ভাষায় অনেক শব্দ আছে, যেমন কম বেশি, অল্প অধিক। দেখো এটা কিন্তু বিপরীত শব্দ, ঠিকই? কমের বিপরীত শব্দ কি? বেশি। অল্পের বিপরীত শব্দ কি? অধিক। ঠিক আছে, এগুলো পরীক্ষা আসে। কিছু শব্দ বিভিন্ন ভাষিক উপাদান দিয়ে তৈরি হয়েছে, এগুলোর বিপরীতার্থক শব্দ এভাবেই গঠিত হয়েছে। যেমন কি আস্তিকের বিপরীত শব্দ নাস্তিক, পাপিনী এর বিপরীত শব্দ কি নিষ্পাপা, আমদানি রপ্তানি ইত্যাদি। নিচে আরো উদাহরণ দেওয়া হলো, খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, এগুলো তোমরা কি ভালোভাবে কিন্তু মুখস্থ করে রাখবা। মূল শব্দ বিপরীতার্থক শব্দ, মূল শব্দ বিপরীতার্থক শব্দ, মানে একটা অংশ আর একটা অংশ। খেয়াল করো, অতীত এর বিপরীত শব্দ কি হইব? বর্তমান। বড় এর বিপরীত শব্দ কি হইব? ছোট। আকাশের বিপরীত শব্দ কি হইব? পাতাল। বালয়ের বিপরীত শব্দ কি হইব? মন্দ। আনন্দের বিপরীত শব্দ কি হইব? নিরানন্দ। রাতের বিপরীত শব্দ দিন। ঠিক আছে, এগুলো কিন্তু মুখস্থ করতে হবে ধরে ধরে। আলো আধার, আসল নকল, শত্রু মিত্র, সকাল বিকাল, উন্নতি অবনতি, সৎ অসৎ, এগুলা বিপরীত শব্দ। সতের বিপরীত শব্দ কি? অসৎ। আবার আসতে পারে, ঘুরে আসতে পারে যে অসতের বিপরীত শব্দ কি, তখন বলতে হবে কি সৎ।
উপকার অপকার, সুখ দুঃখ, কাঁচা পাকা, কুৎসিত সুন্দর, গ্রহণ বর্জন, ধ্বংস সৃষ্টি, জয় পরাজয়, স্বাধীন পরাধীন, নরম কঠিন, জিত হার, পাপ পুণ্য, হাসি কান্না। ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, এগুলো কিন্তু পরীক্ষা আসবে, তোমরা বুঝে আমি যেভাবে বললাম মুখস্থ করে রাখবে এগুলো। এখন ক্লাসে পড়া দিল যে বিপরীত শব্দ পড়বা, এখন স্যারাকে ক্লাসে গেছে প্রশ্ন করলো জয়ের বিপরীত শব্দ কি, তোমাকে বলতে হবে পরাজয়। এখন স্যার যদি বলে ঘুরে যে পরাজয়ের বিপরীত শব্দ কি, তখন তোমাকে কি বলতে হবে? উল্টা বলতে হবে জয়। ঠিক আছে, খেয়াল রাখবে। এই জন্য কি দুই সাইড মুখস্থ করতে হবে, এগুলো পরীক্ষা আসবে, মিনিমাম দুই মার্কে বার্ষিক পরীক্ষা পাবে এখান থেকে। এবার দেখো আমরা রূপক এই কথা নিয়ে আলোচনা করব। খেয়াল করো, এখানে কিন্তু বোঝার অনেক কিছু আছে। অভিধানে শব্দের একটি অর্থ থাকে, কিন্তু ব্যবহারের সময় দেখা যায় তা সে অর্থে ব্যবহার করা হচ্ছে না। যেমন পতন একটি শব্দ, অভিধানে এসে এর অর্থ দেওয়া আছে পড়া। কি দেওয়া আছে? পড়া। পতন মানে বুঝেছে কি পড়া, উপর থেকে নিচে চ্যুতি। কিন্তু আমরা যখন বলি উনসত্তরের গণ আন্দোলনে পাকিস্তানি এক নায়ক আইয়ুব খানের পতন হয়, তখনই পতন উপর থেকে নিচে পড়া নয়, এর অর্থ কি শেষ হওয়া, সমাপ্ত হওয়া। খেয়াল করো, এখানে একটা শব্দ আছে যে পতন একটি শব্দ, আমরা প্রথম বুঝতে পারছি যে এর অর্থ উপর থেকে নিচে পড়া বা বিচ্যুত হওয়া। কিন্তু যখন আমরা বলি যে উনসত্তরের গণ আন্দোলনে পাকিস্তানি এক নায়ক আইয়ুব খানের পতন হয়, তখন এটা উপর থেকে পড়া বোঝায় না। এর অর্থ কি শেষ হওয়া মানে সমাপ্ত হওয়া। কথার অর্থ কি যে একটা শাসনের সমাপ্ত হয়েছে, এটাকে বলে পতন। ঠিক আছে, বা শেষ হওয়া। আর অভিধানে আছে কি বিচ্যুত হওয়া, পড়া। অভিধানে যা আছে তার থেকে নতুন আরেকটা শব্দ বুঝাইছে, এজন্য একে বলা হয় শব্দের রূপক। দেখো আমরা আরেকটা উদাহরণ দেব। এভাবে শব্দ যখন অভিধান অতিরিক্ত অর্থ প্রকাশ করে তখন তা রূপক হয়। এই যে অভিধানে আছে একটা প্রকাশ করছে আর একটা, এটাকে বলা হয় রূপক। যেমন আমি কান পেতে রই, এটা কিন্তু একটা গানের লাইন।
বাক্যটিতে কান কোন অর্থে ব্যবহার করা হয়নি, এখানে এটি মনোযোগ, অভিনিবেশ অর্থে ব্যবহার করা হয়েছে। রবীন্দ্রনাথের একটি গান দেখো, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে নইলে মধ্যে রাজার সনে মিলবে কি সত্যে। বুঝেছে যে আমরা সবাই রাজা, কোথায়? রাজার রাজত্বে। এখন এখানে যে রাজা আছে, আসলে এই রাজা দ্বারা সম্রাট বা কিছু বোঝায় না, অনেক কিছু বুঝাইছে, মানে কি গান বুঝাইছে যে আমি গান পেতে রই, একটা গানের লাইন, ঠিক আছে। দেখো আমরা বাকিটা পড়ে নেই। আমরা সবাই রাজা, আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই করি। কার খুশিতে? রাজার খুশিতে। আমরা নই বাধা নই দাসের রাজার ত্রাসের দাসত্বে, নইলে মধ্যে রাজার সনে মিলবে কি সত্যে, আমরা সবাই রাজা। দেখো এটার মূল বক্তব্য এখানে ব্যবহার করছে। এই গানেতে রাজা শব্দটি সাতবার ব্যবহার করা হয়েছে। এই যে দেখো মোড়া অক্ষরে লেখা আছে রাজা শব্দটা সাতবার ব্যবহার করা হয়েছে। এই রাজা সম্রাট, বাদশা বা নৃপতি নয়। যারা গানটি গাইছে, মানে এই যে একটা কবিতা দেখছো, এটা গানের কবিতা, মানে কবিতার লাইন, ঠিক আছে। এখানে তাদের মনের ইচ্ছাকে বড় করে দেখা হয়েছে। রাজাকে কারো কাছে কৈফিয়ত দিতে হয় না। রাজা কি কারো কাছে কৈফিয়ত দিতে হয় না, সম্রাট, বাদশাহ, নৃপতি, সে এই মানে কি এই এলাকার সম্রাট, সে তার মতো চলবে, সে কারো কাছে কৈফিয়ত দিতে বাধ্য নয়, সেটা বুঝেছে। গায়কেরাও স্বাধীন, তারা মনে খুশিতে চলতে চায়, মানে যারা গান গায় তারাও স্বাধীন, তারা তাদের মনে খুশিতে চলতে চায়, তারা কার কাছে কৈফিয়ত দিতে বাধ্য নয়। এভাবে কবিতা, গান কিংবা অন্য কোনো রচনায় একই শব্দ বারবার ব্যবহার করা হলে তার রূপক হয়। এজন্য বলছে কি যে একটা কবিতা বা গানে যে একই শব্দ বারবার ব্যবহার করা হয়, এজন্য কি তাকে বলা হয় বা এই শব্দগুলোকে বলা হয় কি রূপক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের চমৎকার আলোচনা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে নিয়মিত পেয়ে যাবা, সেখান থেকে পাতাক্রমে দেখে নাও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।